আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and Tricks. দক্ষিণ ইতালিতে পরিচালিত একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে নিয়মিতভাবে পোলট্রি মুরগি খাওয়ার ফলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের ঝুঁকি এবং সব ধরনের মৃত্যুর হার বৃদ্ধি পেতে পারে। এতে একটি প্রশ্ন উঠে এসেছে, আমরা কি আসলেই বিশ্বাস করি যে মুরগির গোশত স্বাস্থ্যকর? গবেষণার ফলাফলে উল্লেখ করা হয়েছে যে যদি কেউ প্রতি সপ্তাহে 300 গ্রামের বেশি পোলট্রি গ্রহণ করেন তাহলে তার মৃত্যুর ঝুঁকি 27% বৃদ্ধি পেতে পারে তাদের তুলনায় যারা পরিমিত পরিমাণে পোলট্রি গ্রহণ করেন। এছাড়াও গবেষণায় দেখা গেছে যে বেশি পরিমাণে পোলট্রি খাওয়ার ফলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের ঝুঁকি 2.3% বৃদ্ধি পেতে পারে, যেখানে পুরুষদের ক্ষেত্রে এই ঝুঁকি 2.6% পর্যন্ত হতে পারে। ডাক্তার ওয়েল হার্বের মতে এই গবেষণাটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে, তবে আমাদের এটি সতর্কতার সঙ্গে ব্যাখ্যা করতে হবে। পোলট্রি দীর্ঘদিন ধরে ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাসের একটি মূল উপাদান হিসেবে বিবেচিত, যা ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক বলে প্রমাণিত হয়েছে। অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ক্যান্সার একটি জটিল ও বহুবিধ কারণ সম্পন্ন রোগ, যা নির্দিষ্ট কোনো একক উপাদানের সঙ্গে সরাসরি যুক্ত নয়। আবার ক্রিস্টিন ক্রিক প্যাট্রিকের মতে গবেষণাগুলো দেখিয়েছে যে এক একজনের ক্ষেত্রে ক্যান্সারের বিকাশ ভিন্ন হয় এবং এতে বিভিন্ন উপাদান ভূমিকা রাখে, যার মধ্যে রয়েছে জিনগত বৈশিষ্ট্য, পরিবেশ, খাদ্যাভ্যাস, শারীরিক কার্যক্রম, বিষাক্ত পদার্থের সংস্পর্শ, বয়স এবং প্রদাহ। তাই কোনো গবেষণা বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের জীবনধারার সঙ্গে এর প্রাসঙ্গিকতা খুঁজে বের করা প্রয়োজন। তিনি আরও ব্যাখ্যা করেন, যদি কেউ ধূমপান করেন তাহলে মুরগির গোশত কমানোর সিদ্ধান্ত নেওয়ার আগে ধূমপান ত্যাগ করাই প্রথম পদক্ষেপ হতে পারে। এটি কেবল একটি উদাহরণ যে কিভাবে আমরা গবেষণার তথ্য মূল্যায়ন করতে পারি। খাদ্য কিভাবে রান্না করা হয় এবং এতে কি ধরনের উপাদান যোগ করা হয় তার উপর নির্ভর করে এর স্বাস্থ্যগত প্রভাব। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পোলট্রি খাওয়ার কারণে ক্যান্সারের সম্ভাব্য ঝুঁকি মূলত রান্নার পদ্ধতির সঙ্গে সম্পর্কিত হতে পারে, খাদ্যের সঙ্গে অতিরিক্ত উপাদান যোগ করার কারণে হতে পারে। এটি শুধুমাত্র মুরগির গোশতের কারণে নয়। ডাক্তার ওয়েল হার্ব আরও বলেন, যখন পোলট্রি গ্রিল করা হয়, ভাজা হয় বা উচ্চ চাপে রান্না করা হয় তখন হেটেরোসাইক্লিক অ্যামাইন্স এবং পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস তৈরি হয়, যা ক্যান্সারের সঙ্গে সংযুক্ত। তবে এই যৌগগুলো লাল গোশত এবং প্রক্রিয়াজাত গোশতেও পাওয়া যায়। তাই সমস্যাটি গোশতের ধরন নয়, বরং রান্নার পদ্ধতির মধ্যে থাকতে পারে। ক্রিস্টিন ক্রিক প্যাট্রিক ব্যাখ্যা করেছেন কিভাবে খাবার প্রক্রিয়াজাতকরণ এবং রান্নার পদ্ধতি তার স্বাস্থ্যগত প্রভাবকে পরিবর্তন করতে পারে। উদাহরণস্বরূপ, একটি হিমায়িত চিকেন নাগেটকে অতিরিক্ত প্রক্রিয়াজাত খাদ্য হিসেবে ধরা যেতে পারে, যেখানে বেকড এবং ভাজা মুরগি উচ্চ তাপে ভাজার কারণে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। এগুলোর প্রভাব একটি সাধারণ গ্রিল বা বেকড মুরগির বুকের গোশতের তুলনায় ভিন্ন হতে পারে। এখন প্রশ্ন আসতে পারে, সাদা না লাল গোশত, কোনটি স্বাস্থ্যকর? গবেষণা সাদা গোশত যেমন মুরগি ও টার্কির গোশত এবং লাল গোশত যেমন গরু ও খাসির গোশত নিয়ে দীর্ঘদিনের বিতর্ককে আরও উস্কে দিয়েছে। সাধারণত সাদা গোশতের চর্বির পরিমাণ কম এবং এতে প্রোটিন থেকে চর্বি অনুপাত বেশি থাকে, কিন্তু এটি সরাসরি কোলেস্টেরল কমানোর গ্যারান্টি দেয় না। 2019 সালের এক গবেষণায় দেখা গেছে সাদা এবং লাল গোশত উভয়ই রক্তের কোলেস্টেরলের উপর প্রায় একই রকম প্রভাব ফেলতে পারে, বিশেষত ক্ষতিকর এলডিএল, যা মূলত খারাপ কোলেস্টেরল এবং অ্যাপোলিপোপ্রোটিন বি মাত্রার ক্ষেত্রে। বর্তমান গবেষণায় সুনির্দিষ্টভাবে পোলট্রির ধরন চিহ্নিত করা হয়নি, তাই এটি মুরগির গোশতের প্রক্রিয়াজাতকরণ ও রান্নার পদ্ধতির সঙ্গে সম্পর্কিত ঝুঁকি পুরোপুরি নির্ধারণ করতে পারেনি। ক্রিস্টিন কির্কপ্যাট্রিকের মতে, গবেষণাটি নির্দিষ্টভাবে উল্লেখ করতে পারেনি যে মুরগির গোশতটি প্রক্রিয়াজাত ডেলিমিট ছিল নাকি গ্রিল করা মুরগির বুকের ছিল। সাধারণভাবে গোশত প্রক্রিয়াজাত করার ফলে এর স্বাস্থ্য ঝুঁকি পরিবর্তিত হতে পারে। বিভিন্ন ধরনের পোলট্রি এবং লাল গোশতের উপর আরও গবেষণা প্রয়োজন, যাতে তাদের স্বাস্থ্যগত পার্থক্য স্পষ্টভাবে নির্ধারণ করা যায়। ক্রিস্টিন ক্রিকপ্যাট্রিক আরও বলেন, লেখকদের উল্লেখিত সীমাবদ্ধতাগুলোর মধ্যে রয়েছে পোলট্রির নির্দিষ্ট ধরন ও রান্নার পদ্ধতি সম্পর্কে তথ্যের অভাব, পাশাপাশি শারীরিক কার্যক্রম সম্পর্কিত ডেটার অনুপস্থিতি, যা অন্যান্য গবেষণায় মৃত্যুর হারের উপর ইতিবাচক প্রভাব দেখিয়েছে। ক্রিস্টিন ক্রিকপ্যাট্রিক বলেছেন যে এই গবেষণার ফলাফল বর্তমান স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের সুপারিশ পরিবর্তন করার জন্য যথেষ্ট শক্তিশালী নয়। এই গবেষণার ভিত্তিতে আমি আমার রোগীদের পোলট্রি খাবার পরামর্শ দেওয়া বন্ধ করব না, বিশেষ করে তাদের ক্ষেত্রে যারা মুরগির গোশত খাওয়ার পাশাপাশি অন্যান্য স্বাস্থ্যকর জীবনযাত্রার অভ্যাস গ্রহণ করছেন, যেমন প্রচুর ফল, শাকসবজি, আঁশযুক্ত খাবার, সম্পূর্ণ শস্য, স্বাস্থ্যকর চর্বি এবং প্রোটিনের অন্যান্য উৎস যেমন মটরশুঁটি, ডাল এবং চর্বিযুক্ত মাছ খাচ্ছেন। ডাক্তার ওয়েল হার্ট বলেন, আমাদের বর্তমান জ্ঞানের ভিত্তিতে 300 গ্রাম পোলট্রি প্রতি সপ্তাহে গ্রহণ করাই যুক্তিসঙ্গত, বিশেষ করে যদি মুরগির গোশত চামড়া ছাড়া হয়, কম প্রক্রিয়াজাত করা হয় এবং উচ্চ তাপে রান্না করা না হয়। তবে যাদের নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা রয়েছে বা পরিবারে ক্যান্সারের ইতিহাস আছে, তাদের জন্য কম পরিমাণে পোলট্রি গ্রহণ করা আরও ভালো হতে পারে। তিনি আরও বলেন, যারা বিশেষভাবে স্বাস্থ্য সচেতন বা যাদের পরিবারে ক্যান্সারের ইতিহাস আছে, তাদের জন্য 200 গ্রাম পর্যন্ত সীমাবদ্ধ থাকা এবং আরও বেশি মাছ, ডাল এবং উদ্ভিদ ভিত্তিক প্রোটিন গ্রহণ করা একটি বুদ্ধিমানের সিদ্ধান্ত হতে পারে। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নিউজ, টিপস অ্যান্ড ট্রিক্স জানতে নিয়মিত থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।